আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ইলেকট্রিক বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমার ডানে বামে পিছনে সব জায়গাতেই দেখতে পাচ্ছেন ইলেকট্রিক সাইকেল দেখা যাচ্ছে। তো আমার এখানে কিন্তু অনেক মডেলের ইলেকট্রিক সাইকেল রয়েছে, আরো অনেক কোয়ালিটি রয়েছে। যতটুকু সম্ভব বা এইটুকু জায়গার মধ্যে জায়গা হয়েছে ততটুকু আমি এখানে নিয়ে এসেছি। তো আজকে এই গাড়িগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই প্রত্যেকটি গাড়িতে আপনারা কিন্তু বর্তমানে ভালো ভালো ডিসকাউন্ট পাচ্ছেন। তো ডিসকাউন্ট পেতে চাইলে সরাসরি স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করুন। এই নাম্বারে কল করলে সরাসরি আমাকে পাবেন এবং আমার সাথে ভিডিও কলে কথা বলে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। আমার যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আমার নাম্বার। সো অন্য কোনো নাম্বারে কথা বলে প্রতারিত হবেন না এবং অবশ্যই টাকা লেনদেন করবেন না। টাকা লেনদেন করার আগে সরাসরি আমার সাথে ভিডিও কলে কথা বলে আমার এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন একমাত্র এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। সরাসরি আপনি চাইলে আমাদের শোরুমে এসেও আপনার পছন্দের গাড়িটি কিনে নিয়ে যেতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাই আমাদের মূল বিষয়ে। ফ্রেন্ডস, ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের অসাধারণ একটি গাড়ি। কালারটাও কিন্তু খুবই সুন্দর, বিউটিফুল একটি কালার। কারণ এই কালারটি যে দেখবে তারই পছন্দ হবে। গাড়িটা যেমন কিউট, গাড়ির নামও কিন্তু সুপার চার্জার সাইকেল। আর সুপার চার্জার সাইকেল এই গাড়িটি পাচ্ছেন আমাদের কাছে লিথিয়াম ব্যাটারিতে। ফ্রেন্ডস, এটা 48 ভোল্ট 12 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। একবার ফুল চার্জ করলে অনায়াসে আপনারা যাতায়াত করতে পারবেন মিনিমাম 40 কিলোমিটার কিংবা 35 কিলোমিটার, হয়তো একটু বেশি হতে পারে। তো ফ্রেন্ডস, এই গাড়িটিতে আমরা ব্যবহার করেছি 350 ওয়াট মোটর, পিছনের চাকায় ব্রাসলেস মোটর। দুইজন মানুষ অনায়াসে যাতায়াত করতে পারবেন, একজন পিছনে বসতে পারবে, সে যত মোটা গাটাই হোক কোনো সমস্যা নেই, একজন ড্রাইভিং সিটে। এই গাড়িটির লোডিং ক্ষমতা প্রায় 180 কেজি থেকে 160 কেজির মতো। এই গাড়িতে আপনারা বাজার সদাই করেও ক্যারি করতে পারবেন, সেটা চাউলের বস্তা হোক বা যে কোনো কিছু হোক। সামনে একটি ঝুড়ি রয়েছে, ঝুড়ির মধ্যে আপনি চাইলে আপনার যে কোনো ছোটখাটো জিনিসগুলো ইজিলি রাখতে পারবেন। বুঝতেই পারছেন সিস্টেমটা কত সুন্দর। এই গাড়ির সাথে আপনারা গিফট হিসেবে পাচ্ছেন আমাদের কাছে অনেক কিছু। সেই অনেক কিছু কি কি অবশ্যই বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো সুপার সাইকেল ছাড়াও আমাদের কাছে রয়েছে খুবই শক্তিশালী মডেলের আরেকটি গাড়ি, যেটার নাম হচ্ছে Z5। Z5 গাড়িটি পাচ্ছেন তিনটি কালারে বর্তমানে। একটি হচ্ছে নীল কালার, নীল কালার ছাড়াও আমাদের কাছে রয়েছে লাল কালার এবং রয়েছে ইয়েলো হলুদ কালার। ফ্রেন্ডস, যার যে কালারটি পছন্দ আমরা দিতে পারবো, দ্রুত নক করুন। বর্তমানে এই গাড়িতে চলছে বিশাল একটি ডিসকাউন্ট প্রাইস। এটা অসাধারণ একটি গাড়ি, যারা ডেলিভারি করে থাকেন তাদের জন্য এই গাড়িটি আদর্শ একটি গাড়ি, কারণ এটা প্রচুর মজবুত এবং শক্তিশালী গাড়ি। যারা শক্তিশালী হেভি মজবুত গাড়ি খুঁজছেন, ডেলিভারির গাড়ি খুঁজছেন, তারা এই গাড়িটি আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং ডেলিভারির জন্য আরেকটি যে জনপ্রিয় গাড়ি সেটা হচ্ছে ড্রাগন গাড়ি। আর এই ড্রাগন গাড়িটি বর্তমানে পাচ্ছেন আরো আপডেট, আরো নতুন ভার্সনে, 2024 আপডেট ভার্সনে, যেটার মধ্যে আমরা ব্যবহার করেছি hydraulic brake, aluminium alloy rim এবং ফ্রেন্ডস আগের মতোই লিথিয়াম ফসফেট ব্যাটারি, তবে ব্যাটারিটা আরো অনেক উন্নত মানের করা হয়েছে। আর পিছনে এই গাড়ি সম্বন্ধে সবাই জানেন যে পিছনে এটার মধ্যে ফোল্ডিং সিট ব্যবহার করা হয়েছে মালামাল ক্যারি করার জন্য। সাইডে স্ট্যান্ড রয়েছে, যে স্ট্যান্ডে আপনি চাইলেই খুব সুন্দরভাবে গ্যাসের বোতল, পানির বোতল দুই পাশে দুইটি ক্যারি করতে পারবেন। এছাড়াও মোটর ক্যাপাসিটি কিন্তু 800 ওয়াট ফ্রেন্ডস, 800 ওয়াট মোটর রয়েছে, ডাবল স্ট্যান্ড রয়েছে, সিঙ্গেল স্ট্যান্ড রয়েছে, খুব সুন্দর মাঝখানে একটি স্পেস, অসাধারণ পা রাখার জন্য রয়েছে পাদানি, আপনি চাইলে ইউজ করতে পারবেন, না চাইলে ভিতরে ঢুকিয়ে রাখতে পারবেন এবং ব্যাটারিটা খুলে নিয়ে যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন। এটা জেল ব্যাটারিতেও রয়েছে, লিথিয়াম ব্যাটারিতেও রয়েছে। জেল ব্যাটারি ক্যাপাসিটি 60 volt 12 ampere, lithium battery capacity 48 volt 20 ampere. Friends, একবার ফুল চার্জ করলে অনায়াসে 40 থেকে 45 কিংবা 50 কিলোমিটার মতো যাতায়াত করতে পারবেন। সামনে ঝুড়ি রয়েছে, শক্তপোক্ত ঝুড়ি 7 থেকে 10 কেজি মালামাল ক্যারি করতে পারবেন। ফ্রেন্ডস, এই গাড়িগুলোর মিটার কিন্তু ডিজিটাল মিটার, প্রত্যেকটি গাড়ির মিটার ডিজিটাল মিটার, যেখানে শো করবে আপনি কতটুকু গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, সব দেখতে পারবেন, কারণ প্রত্যেকটি গাড়ি আপডেট এবং ডিজিটাল মিটার। এছাড়াও এখানে রয়েছে খুব সুন্দর অ্যালুমিনিয়াম অ্যালয় রিমের একটি গাড়ি এবং এটা হচ্ছে খুবই জনপ্রিয় একটি গাড়ি, এটা হচ্ছে হাইব্রিড 20। হাইব্রিড 20 গাড়িটি দেখতে যেমন সুন্দর এমন তেমনি মজবুত এবং হালকা ওজনের একটি গাড়ি। এই গাড়িটি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিনতে পারেন আমাদের কাছ থেকে সুলভ মূল্যে। ফ্রেন্ডস, গাড়িটি খুবই সুন্দর, 48 ভোল্ট 10 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি এবং পোর্টেবল সিস্টেম, পিছনে সিট রয়েছে যেটা আপনি ফোল্ডিং করতে পারবেন, সিস্টেমটা খুবই সুন্দর। এছাড়াও ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন 350 ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে, 20 ইঞ্চি চাকা ইউজ করা হয়েছে, পা রাখার জন্য পাদানি রয়েছে। আপনারা চাইলে এই গাড়িটি সাইকেলিং করেও চালাতে পারবেন। যারা সাইকেলিং করতে চান প্রতিদিন বা ব্যায়াম করেন তাদের জন্য কিন্তু এই গাড়িটি খুব সুন্দর। ফ্রেন্ডস, সত্যি দারুণ একটি সিস্টেমের গাড়ি। তো ফ্রেন্ডস, এই গাড়িটি ছাড়াও আমাদের এখানে রয়েছে আরেকটি গাড়ি যেটা KND1 model. KND1 এই গাড়িটি দেখতে যেমন সুন্দর তেমনি গাড়িটি খুবই সুলভ মূল্যে পাচ্ছেন। একেবারে বলতে গেলে বর্তমানে খুবই সস্তায় এই গাড়িগুলো আমরা বিক্রি করছি স্টক শেষ করার কারণে, এবং ঈদ উপলক্ষে সবসময় একটি ছাড় থাকে, সেই হিসাব করে আমরা ঈদ পরবর্তী এবং সামনে যে আবার কোরবানি ঈদ আসছে সেই বিবেচনা করে আপনাদেরকে এই গাড়িগুলো দিচ্ছি খুবই সুলভ মূল্যে। ফ্রেন্ডস, গাড়িটি 48 ভোল্ট 12 এম্পিয়ারের জেল ব্যাটারি ইউজ করা হয়েছে। এই গাড়িটির ব্যাটারিও পোর্টেবল, খুলে নিয়ে যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন, একবার ফুল চার্জে 40 কিলোমিটার মতো যাতায়াত করতে পারবেন। সিস্টেমটা সত্যি খুব সুন্দর, দেখতেও দারুণ। এই গাড়িটি দুইটি কালার পাচ্ছেন, একটি নীল এবং আরেকটি লাল। এছাড়াও ফ্রেন্ডস, হাইব্রিড 20 BD নামে আরেকটি গাড়ি আমাদের কাছে এসেছে, দেখতে পেরেছেন অলরেডি অনেকে কিনেও ফেলেছেন আমাদের কাছ থেকে, যারা ইউজ করতেছেন তারা বলতে পারবেন গাড়িটি দেখতে যেমন সুন্দর তেমনি দামেও খুব সস্তা। আর এই গাড়িতে ব্যবহার করা হয়েছে একই রকম 48 ভোল্ট 12 এম্পিয়ারের ব্যাটারি, এটা পাচ্ছেন বর্তমানে খুবই সুলভ মূল্যে, অনেক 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 কমে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, গাড়িগুলো দেখতে খুবই সুন্দর। এই গাড়িগুলো ছাড়াও আমাদের কাছে আরো অনেক মডেলের গাড়ি রয়েছে, রয়েছে ড্রাগন লিথিয়াম জেল ব্যাটারি গাড়ি, এছাড়াও স্কুটি মডেল রয়েছে। স্কুটি সম্বন্ধে আজকে আর বিস্তারিত আলোচনা করবো না, কারণ আরেকদিন স্কুটি নিয়ে আসবো। তো ফ্রেন্ডস, এই গাড়িগুলো কিনতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, সরাসরি আমার সাথে কথা বলুন, সরাসরি আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করুন, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটিও কিনতে পারবেন। ফ্রেন্ডস, দেশ এবং দেশের বাইরে যারা প্রবাসী রয়েছেন তারাও কিন্তু মানে দেশের বাইরে থেকেও, যে কোনো দেশ থেকে হোক, দেশের বাইরে থেকেও আপনারা অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। আমার নাম ইমরান এবং আমার চ্যানেলের নাম ইমরান ই বাইক। ইমরান ই বাইকে একমাত্র এই নাম্বারটি ব্যবহার হয়ে থাকে, যেটা দেখতে পাচ্ছেন 01920 739 935। এই নাম্বারে আপনারা লেনদেন করলে অবশ্যই সরাসরি আমার সাথে কথা বলে নেবেন। এছাড়া অন্য কোনো আমার কথা বলে অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না, কারণ এটাই হচ্ছে আমার নাম্বার এবং এটাই আমার বিকাশ নগদ নাম্বার। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন করে নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।